দ্বিতীয় দিনে আবার আমরা বেরিয়ে পড়লাম শিলিগুড়িতে। এই যে দেখা যাচ্ছে ডান দিকে একটা বিশাল ব্রিজ হচ্ছে, ন্যাশনাল হাইওয়ে 10, NH 10, তার কাজ চলছে। এসব বাইকাররা যাচ্ছে, এরা পাহাড়ে যাবে, দার্জিলিং, গ্যাংটক, গুরুদংমার লেক, আরো অনেক ওপরে যাবে। আর আমরা এই বেরোলাম, আমরা চলেছি এখন বেঙ্গল সাফারি পার্কে। সামনে শালের জঙ্গল দেখতে পাচ্ছি, সেই শাল সেগুনের জঙ্গলের মধ্যে মিনি জু আলিপুরের পরে এটা বেঙ্গল সাফারি পার্ক। খুব সুন্দর, অনেকবার শুনেছি কিন্তু কোনোদিন এখানে আসা হয়নি, তো সেটাই বেরিয়ে পড়েছি। আর এই যে রাস্তা যা তৈরি হচ্ছে, গতকালও বারবার বলছিলাম কলকাতা থেকে উত্তরবঙ্গ আসার এখন সমস্ত রাস্তা সব পাল্টে গেছে, অন্যরকম। এদিকে বাঁদিকে আছে আবার সেনাবাহিনীর সব জওয়ানদের থাকার জায়গা। আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাচ্ছি বেঙ্গল সাফারি পার্কে।
আমরা চলে এসেছি বেঙ্গল সাফারি পার্কে। কি সুন্দর জায়গা, অসাধারণ একটা জায়গা। পুরোটা চারিদিকে শালের গাছ, আর এই যে সুন্দর সব পার্কিং লোকজন করে রেখেছে, দারুণ জায়গা। এত বড় বড় শাল গাছ, একটা অন্যরকম লাগছে, অন্যরকম পরিবেশ। বেঙ্গল সাফারি পার্ক এই প্রথম এলাম, দেখি কেমন লাগে ঘুরে। সাফারি শুরু হলো। এই হচ্ছে শালের জঙ্গল, তার মধ্যে দিয়ে আমাদের বাস ছুটে চলেছে, জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছে শিলিগুড়ি বেঙ্গল সাফারি। দেখি কি দেখা যায়, কি পাওয়া যায়। লায়ন সাফারি আর টাইগার সাফারি খুব ফেমাস হয়েছে, সেগুলো কি দেখা যায়। কয়েকটা হরিণ আমরা দেখলাম, যদিও ক্যামেরায় সেগুলো ধরা যায়নি। আর এই হচ্ছে জঙ্গল, শীতকালে কিভাবে পাতা ঝরছে শাল গাছের, অসাধারণ দেখতে লাগছে, অসাধারণ, অসাধারণ, অসাধারণ জঙ্গল সাফারি, খুব সুন্দর লাগছে দেখতে।
उठ जाओ, गुड मॉर्निंग, उठो उठो उठो, बहुत सारे लोग देखने आए हैं, उठ जाओ।
ও কোনো কি কষ্ট, গাড়ি হর্ন দিল, ওই যে
हाँ उठो उठो, yes yes yes, come on come on, उठो उठो उठो, बहुत सारे लोग देखने आए हैं।
বাসের ইয়ে করছে, পেটটাকে ফোলাচ্ছে দেখো শুধু,
इससे ज्यादा जूम करें क्या?
हाँ, आई फोटो उठाओ।
রোদ বেশ হয়েছে গেল,
अरे बाबा, क्या आ रहा है मोबाइल बिल्कुल आ गया।
দারুণ।
सांस ले रहा, लंबी लंबी सांस, लंबी लंबी सांस ले रहा।
और थोड़ा जूम करो।
मेरे मोबाइल में देखिए।
অনেকক্ষণ অপেক্ষা করার পর অবশেষে খাবার এসছে। যে আমার জন্য চিকেন থালি, তার দাম 180 টাকা। এদিকে বিরিয়ানি খাচ্ছে, চিকেন বিরিয়ানি 120 টাকা। এখানে চাউমিন। বেঙ্গল সাফারির মধ্যেই এত বড় ক্যান্টিন আছে, কিন্তু খাবার সার্ভ করার লোক নেই। সবাই বসে আছেন, ফাঁকা টেবিল। অর্ডার নিয়ে নিয়েছেন, পয়সা নিয়ে নিয়েছেন, কিন্তু কোনো কিছুই টাইমলি পাওয়া যাচ্ছে না। আধা ঘন্টা 40 মিনিট করার পর এই খাবারের অর্ডার এলো। এই হচ্ছে পরিস্থিতি। এই আমরা এলাম একদম টপ ফ্লোরে। একটু ছাদে যাব এবার, ছাদ থেকে দেখব শিলিগুড়ি শহরটা কেমন লাগে। প্রচণ্ড রোদ। মার্চের আজকে 17 তারিখ। কলকাতায় গতকাল যথেষ্ট ঝড় বৃষ্টি হয়েছে, বেশ গরম, কিন্তু তারপরেও বলবো শিলিগুড়িতে কিন্তু সেই গরমটা নেই। এই হলো শিলিগুড়ি শহর। আমাদের এই ছাদ থেকে শহরের ভিউ। কলকাতার মতো এখানেও প্রচুর বিল্ডিং তৈরি হচ্ছে চারিদিকে। আর ছাদের ওপরটা এরকমই আছে যেমন থাকে সব ছাদ, খুব সুন্দর করে বাঁধানো, জামা কাপড় মেলে দেওয়া যায়। আর শহরটা এরকম লাগছে দেখতে। হ্যাঁ, এই হচ্ছে শহরটা চারিদিকে। ওদিকেও কিছু হাউজিং আছে বড় বড়।
এক কাপ চা দিয়ে আজকের দিনটা শুরু হচ্ছে। সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি। আর শিলিগুড়ি থেকে কিছুটা আসতেই ঘোষপুকুর, যেটা আমরা এলাম ফুলবাড়ি ঘোষপুকুর রোড ধরে, এই ঘোষপুকুরে আসতেই এরকম বিরাট আনারস বিক্রি হচ্ছে, প্রচুর পরিমাণে আনারস বিক্রি হচ্ছে। এখানেই কেটে দিচ্ছে, ছাড়িয়ে দিচ্ছে। 20 টাকা এক একটা পিস আনারস, খুব সস্তা। দুটো আনারস আমরা কেটে নিচ্ছি, বাড়ি নিয়ে গিয়ে খাবো বলে। তার সঙ্গে গরম চা, ধোঁয়ায়ুত চা। ইসলামপুর শহর। সবাইকে গুড মর্নিং। আরও একটি সকাল। আজকে মঙ্গলবার 18ই মার্চ, শিলিগুড়ি থেকে আমরা ফিরছি। শিলিগুড়ি থেকে 1.5 ঘন্টা দূরে আমরা এখন এসে দাঁড়িয়েছি ইসলামপুরে। ইসলামপুরে পিডব্লিউডির যে অফিস চত্বর আছে সেখানেই দুদিন ধরে ছিলেন মানসদা অফিসের কোয়ার্টারে, কারণ মানসদার ছেলে সায়ন্তন এখানকার অফিসের বড়বাবু। তো সেখানেই আমরা আজকে ব্রেকফাস্ট করব এবং এখান থেকে যাব। শ্রেয়া, মিঠি এখন মানসদার সঙ্গে ঘুরে দেখছে টোটাল এলাকাটা। এই এত বড় একটা বাগান, তার সঙ্গে কোয়ার্টার, পাশেই এই যে বড় বিল্ডিংটা দেখছি এটাই ইসলামপুরের বাস টার্মিনাসের বিল্ডিং। পুরনো যে ইসলামপুর আছে সেই ইসলামপুরে টোটালটাই হচ্ছে এটা পিডব্লিউডির অফিস চত্বর। 18ই মার্চ মঙ্গলবার, আরও একটি সকাল। আমরা এখন চলে এসেছি পিডব্লিউডি ইসলামপুরের যে অফিস আছে সেখানে, কারণ এই হলো সায়ন্তনের কোয়ার্টার। সায়ন্তন এবং অয়ন্তিকা, ডাকনাম রিভু আর রিমি, দুজনেই লেগে গেছে আমাদের ব্রেকফাস্ট করতে।
ব্রেকফাস্ট এখানে রেডি করছে রিবু আর রিমি, লেগে গেছে সকাল থেকে। স্যান্ডউইচ, কফি সব কিছুই তৈরি হচ্ছে আমাদের জন্য, বিদেশি ব্রেকফাস্ট।
একেবারে বিদেশি ব্রেকফাস্ট,
বিদেশি ব্রেকফাস্ট। আমার মেয়ে বিরাট খুশি।
যার যেটা ফেভারিট।
হ্যাঁ, অপশান দিয়েছিল চাউমিন আর স্যান্ডউইচের, ওর ইচ্ছে ছিল যে স্যান্ডউইচ হলেই ভালো, কপাল ভালো।
ঠিকই আছে।
ঠিক আছে, আমরা এই ঘরে বসি।
ব্যাগটাকে আমি ঠিক করি, গামছাটা ঢোকাতে হবে।
ঘড়িতে বাজে এখন বিকেল 4টে। আমরা শিলিগুড়ি থেকে রওনা দিয়ে ইসলামপুর হয়ে অনেকটা পথ চলে এসেছি, বহরমপুরের কাছাকাছি। এখন এসছি আমরা নবগ্রাম, আর এখানেই আছে সেই বিখ্যাত পাপ্পুদা ধাবা, অসাধারণ যার খাবার দাবার। নর্থ বেঙ্গল যাতায়াতের পথে এই পাপ্পুর ধাবাতেই আপনারা খেতে পারেন। 1970 সাল থেকে চলছে পাপ্পুদা ধাবা। এখানে দুরকম আছে, একটা আছে এরকম নন এসি, সেখানে খেতে পারেন, আর ওদিকে আছে এসি রেস্টুরেন্ট, সেখানে খেলে 15% আপনাকে বেশি পয়সা দিতে হবে। বাইরে এমন খাটিয়াও পাতা আছে, সেখানে বসেও খেতে পারেন। পরিবেশটা খুবই সুন্দর, গাছপালা দিয়ে সাজানো। সন্ধ্যের পরে আরও জমজমাট হয়। এখানে চাইনিজ, বেঙ্গলি সব ধরনের খাবার পাওয়া যাবে, এরকম চা পাওয়া যাবে, আইসক্রিম আছে। সব কিছু মিলিয়ে আজকের আমরা লাঞ্চটা করছি পাপ্পু দা ধাবাতে। দেখি একটু, এবং আমরা আজকের লাঞ্চটা এখানেই সারবো। খাবারের অর্ডার দেওয়া হয়েছে, কিছুক্ষণের মধ্যেই আসবে। ভেতরটাও বেশ সুন্দর করে সাজানো। এই হলো পাপ্পুদা ধাবা।
ঠিক আছে।
পলসন্ডা, বহরমপুরের কাছে পলসন্ডা।
লাস্ট একটু বলুন, এই ধাবাটা কেন আপনার প্রিয়? আপনি যখনই নর্থ বেঙ্গল যাতায়াত করেন এখানে খান।
আমি নর্থ বেঙ্গলে এর আগে যে কয়বার গেছি এসছি, এইটা তৃতীয়বার।
হুম হুম
আমি আসা যাওয়ার পথে এখানে ছাড়া খাই না।
হুম। না, খাচ্ছি।
এই পলসন্ডা পাপ্পুদা ধাবা হচ্ছে A1 dhaba.
হুম।
Kolkata থেকে শিলিগুড়ির মধ্যে this is the best one আমার কাছে মনে হয়েছে।
হুম।
যেমন অ্যাম্বিয়েন্স তেমন food product, everything is very good.
hmm.
খুব কি costly?
Not so much,
না, এর থেকে রেস্টুরেন্ট অনেক
এর থেকে অনেক কস্টলি এর
ঠিকঠাক।
এরকম এসি রেস্টুরেন্ট অনেক।
রয়েছে। এই যেরকম মানে অ্যাম্বিয়েন্স এবং যেরকম রেস্টুরেন্ট সেই তুলনায় not so much costly, very good.
হুম হুম ঠিক। কিছু বলবে তুমি? খিদে পেয়েছে বলো, টোটাল জার্নি বলো। খুব ক্লান্ত ফিরতি পথে।
হ্যাঁ, এখন একটু ক্লান্ত।
হ্যাঁ
যাওয়ার সময় যতটা মানে এনার্জি থাকে, ফেরার সময় সেটা হাফ হয়েই যায়।
হ্যাঁ।
বাড়ি ফিরছি এই চিন্তায়। আর এখন এই ঢুকেছি লাঞ্চ করতে। লাঞ্চের টাইম যদিও ওভার, তাও ঢুকলাম মানুষার।
আর যাওয়ার দিন তো আমরা হোলির দিন গেছি, সব দোকান বন্ধ ছিল, খাওয়া ঠিকঠাক হয়নি।
হ্যাঁ হ্যাঁ, আজকে ঢুকলাম, দেখা যাক এখানে কিরম পাই। দেখে তো মনে হচ্ছে ভালোই হবে।
মানে রায়গঞ্জের দত্তের হোটেল খেতে হয়েছিল তারপর এখানে,
হ্যাঁ,
সেই থেকে ভালো। আর মেনু কার্ড যে দেখছে সে কি বলছে?
বলো,
কি বলবেন?
না।
কিছু বলবে না তাই তো? ঠিক আছে, দেখা যাক। শুধু স্যালাডটাই এসছে,
আরে বাপি মিল্ককে ফোন করবেন।
বাদ বাকি আরও আসছে। আমরা রুটির অর্ডার দিয়েছি, বাটার পনির অর্ডার দিয়েছি, চিকেনের অর্ডার হয়েছে। দেখা যাক কেমন লাগে খাবার।
বৌদিকে নিয়ে।